হ্যালো ক্যাট লাভার্স, স্বাগতম Dhaka Cat চ্যানেলে। আজ আমরা জানব বিড়ালের জন্য ঘরোয়া খাবার ভালো না বাজারের ক্যাট ফুড। অনেকে ভাবে ঘরের খাবারই সেরা, কিন্তু সত্যিটা একটু ভিন্ন। চলুন জেনে নিই। প্রথমেই আসি ঘরোয়া খাবারে। আমাদের অনেকেই ভাবি ভাত, মাছ, দুধ, ডিম দিলে বিড়াল ঠিক থাকবে। ঠিকই আছে, কিন্তু কিছু বিষয় জানা দরকার। ঘরোয়া খাবারের কিছু সুবিধা আছে। ১, এটা তাজা, কোনো কেমিক্যাল নেই। ২, খরচ কম। ৩, আপনি জানেন আপনার বিড়াল কি খাচ্ছে। তবে এর কিছু সমস্যা আছে। সঠিক পুষ্টির ভারসাম্য রাখা খুব কঠিন। অনেক খাবার বিড়ালের জন্য ক্ষতিকর, যেমন পেঁয়াজ, রসুন, লবণ, এমনকি দুধও। সব বিড়াল সব খাবার হজম করতে পারে না। তাই যদি ঘরে খাবার দেন, তাহলে শুধু ভাত মাছ নয়, প্রোটিন, ফ্যাট, ভিটামিন সব ঠিক রাখতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি একজন ভেটেরিনারি বা ক্যাট নিউট্রিশন এক্সপার্টের পরামর্শ নেন। এবার আসি বাজারের ক্যাট ফুডে। ঢাকায় এখন সহজেই মিও, হুইস্কাস, স্মার্ট হার্ট, রয়্যাল ক্যানিন এসব ব্র্যান্ড পাওয়া যায়। এই ক্যাটফুডগুলোর কিছু সুবিধা আছে। বিড়ালের বয়স অনুযায়ী তৈরি, কিটেন, অ্যাডাল্ট, সিনিয়র। পুষ্টির ভারসাম্য ঠিক থাকে, প্রোটিন, ভিটামিন, টাউরিন সবই আছে। সবচেয়ে বড় কথা, এটা সময় বাঁচায়। তবে কিছু অসুবিধাও আছে। দাম একটু বেশি, সব ব্র্যান্ডের মান এক না। শুধু ড্রাই ফুড খেলে বিড়াল পানি কম খায়, এতে কিডনি সমস্যা হতে পারে। তাই সবসময় ভালো ব্র্যান্ড বেছে নিন আর ড্রাই ফুডের সঙ্গে পর্যাপ্ত পানি বা কিছু ওয়েট ফুড দিন। তাহলে কোনটা ভালো? তাহলে প্রশ্ন হলো, কোনটা ভালো? আসলে উত্তরটা একদম সহজ নয়। যদি আপনি সময় দিতে পারেন এবং সঠিকভাবে পুষ্টি জানেন, ঘরোয়া খাবারও ভালো। কিন্তু ব্যস্ত জীবনে সঠিক ব্র্যান্ডের ক্যাটফুডই নিরাপদ ও ব্যালেন্সড। সবচেয়ে ভালো উপায় হল মিশ্র পদ্ধতি। সপ্তাহে ৪ দিন বাজারের ক্যাটফুড আর ২-৩ দিন ঘরোয়া প্রোটিন খাবার, যেমন সেদ্ধ মুরগি, মাছ, লবণ ছাড়া বা ডিমের সাদা অংশ। এতে বিড়াল পাবে ভ্যারাইটি আর স্বাস্থ্য দুই। আপনার বিড়ালকে ভালোবাসেন মানে তার খাবার নিয়ে সচেতন হন। আপনি কি দেন, ঘরোয়া না বাজারের ক্যাটফুড? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও দরকারি টিপস পেতে Dhaka Cat চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।